তো যেটা হচ্ছে ঘটনা, আজকে স্কুইড গেমের গেম ডেট এই আর কি, সবাই এখানে। আর this is the outfit, এই অবস্থায় আছি। আর আমি আমার মোবাইলের লাস্ট তিনটা ডিজিটই পাইছি, ওয়ান টু ফাইভ, লাকিলি এটা খুব ভালো লাগতেছে। কি প্লেয়ার্সদের কি অবস্থা? হ্যাঁ, কি খেলা হবে? আচ্ছা, একটা কাজ করলে কি হয়, মনে করো পঞ্চাশ হাজার টাকা পাইলাম ধরো, সবাই ভাগ করে নিলাম, কেমন হলো? পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে, তাও খারাপ কি? খারাপ খারাপ কি?
আমি সমন্বয় না।
আচ্ছা ঠিক আছে, জোস। টিম রেডি, এতারা আমাদেরকে এলিমিনেট করার জন্য। এতগুলো সাংবাদিক, আচ্ছা সরি মিডিয়া টিম আর কি। এদিকে আপু এটা হোস্ট, সবকিছু রেডি এই আর কি। জোস। মেয়েরা কি গোল মিটিং করতেছে আল্লাহ জানে। আমাদের পোলাবেন ফুল রিল্যাক্স, পুরা রিল্যাক্স, আমরা রিল্যাক্স।
তো প্রথমে হচ্ছে আমি একটু জানতে চাচ্ছি ভাইয়ার নামটা কি?
আমার নাম হচ্ছে আশরাফুল ওয়াইস, আর আমি কক্সবাজার থেকে আসছি বেসিক্যালি আজকের গেমে অ্যাটেন্ড করার জন্য।
ও সিরিয়াসলি এত দূর থেকে? ও এখানে কিন্তু অনেক চ্যালেঞ্জিং গেম হবে, আপনি জিতবেন কি?
আসলে চ্যালেঞ্জ নেওয়ার জন্যই তো আসছি। আর হচ্ছে একটা গেম মিনস হচ্ছে হার জিত থাকবে, আর হার জিতের চেয়েও বড় বিষয় হচ্ছে অংশগ্রহণটা। আমরা যেখানে সবাই পার্টিসিপেট করছি, একজনের সাথে একজন দেখা হচ্ছে, গেম খেলতেছি, সবার সাথে পরিচয় হচ্ছে, এটা হচ্ছে বড় বিষয়। উইনার তো একজনই হবে, যেই উইনার হোক তার জন্য বেস্ট অফ লাক, আর যারা যারা খেলতেছে সবার জন্য শুভকামনা।
Player eliminated.
জস। এই ফোন, সমস্যা কি তোমার? তুমি তো ভাই কটকে গেছো, গোটা খেয়ে গেছো তুমি, তোমাকে আমি ছাড়বে না, জীবনে মারি। তোমরা বলো।
দাদা মার দে।
ওকে থ্রি, তোমরা কোপারে কাউন্ট করো। Three two one.
Two one.
মরে যার কি ফর ফর এটা ন মরে আবার মারা পড়ব, এটা ন মরে আবার মারা পড়ব, আবার থ্রি টু
ওয়ান। আমি তো একদম।
হ্যাঁ। দর্শক এসেছে বড্ড, আমাদেরকে দর্শক দেখতেছে। দশ অনেকক্ষণ ধরে ফান করতেছিলাম ব্রেক টাইমে, এখনো গেমই শুরু হয়নি। আমি ইন্টারভিউ দিলাম, এখানে ছোট মনটা ইন্টারভিউ দিচ্ছে, আর তারা ওয়েট করতেছে ইন্টারভিউর জন্য। ওকে, এই যে এখানে মেয়েদের গ্রুপ, আর এদিকে আমার শাহাদাত ভাই। কি অবস্থা শাহাদাত ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আমি কিন্তু পার্টিসিপেট।
আচ্ছা,
আমি আসছি বেসিক্যালি কক্সবাজার থেকে এই স্কুইড গেম খেলার জন্য। আমি বেসিক্যালি খেলতে আসছি because হচ্ছে আমার খুব ফেভারিট একটা সিরিজ এটা স্কুইড গেম। তো যেটা হচ্ছে ঘটনা, আমি কক্সবাজার থেকে চলে আসছি। আমি এদিকে দেখতে পাচ্ছেন আপনাদের সুপরিচিত ব্যাকপ্যাকার শাহাদাত ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আর এরকম যাদের সাথে ফেসবুকে পরিচয়, সামনাসামনি দেখা হলে আসলে খুব ভালো লাগে, আন্তরিকতা পাওয়া যায়।
বেসিক্যালি একটা হচ্ছে যখন একটা ক্রিয়েটর, আমি তো ছোট ক্রিয়েটর ভাই, আপনি তো বড় ক্রিয়েটর, ক্রিয়েটরের সাথে ক্রিয়েটরের দেখা হয়, এটা অন্যরকম একটা মানে মুহূর্ত কাজ করে।
ছোট বড়ের বিষয় না ভাই, ছোট বড়ের বিষয় না।
তো ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো অনেক এক্সাইটেড ভাই।
এইখানে আমিও এক্সাইটেড। আমার তো নাম্বার জিরো জিরো ওয়ান।
ভাই আপনি তো ভাই দ্বিমুখী ভাই, আপনার নিয়ে টেনশন হয়েছে ভাই।
সবাই আমার নিয়ে টেনশন করে, তো আমরা সবাই এক্সাইটেড, দেখি এবার কে জিতে।
তো ঠিক আছে, কে জিতে। এখন সময় পাঁচটা উনপঞ্চাশ মিনিট এবং আমার সামনে চলে এসেছে কক্সবাজার থেকে বিমানে করে আমাদের খুবই সুপরিচিত ভাই, আপনার নামটা বলেন, আপনি বলেন।
আমার নাম সম্পদ।
তিনি হচ্ছে দেশবাসীর সম্পদ, আমাদেরও সম্পদ। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। সে দুই হাজার তেইশ থেকে দেখা হইতে হইতে আজকে লাস্টে পঁচিশ এসে দেখা হইলো। সে আমার কক্সে যায়, কিন্তু এত ভিআইপি এবং এত ব্যস্ত, দেখা হয় না ভাইয়ের সাথে। তো যেটা ঘটনা, আমরা খুবই ক্লাসিক লাভার্স, আমি কালা উনি দলা, এই হচ্ছে ঘটনা। তো ঠিক আছে ভাই,
দেখা হবে আবার।
বড্ডা হ্যাপি তো হয় নাই, কিন্তু চলতেছে।
হুম।
এটাই বাস্তব।
আছে তারা অবশ্যই তাদেরকে নিয়ে
এখন হচ্ছে আমরা গ্রিন লাইট রেড লাইট খেলবো।
খুব এক্সাইটেড ভাইয়া, খুব এক্সাইটেড।
এক সাইডে চলে আসবে। It's one one six. Oh, one seven six.
গ্রিন লাইন রেড লাইট যে ফার্স্ট রাউন্ড ওটা কমপ্লিট হয়েছে। তো এগুলো হচ্ছে আমরা সবাই সিলেক্টেড পারসন যারা আমরা রাউন্ডটা কমপ্লিট করছি, আর এলিমিনেশন যারা হয়েছে তারা সবাই উপরে। এখন হচ্ছে এমন একটা খেলা দিছে, কয়েল ভাঙতে হবে। এখন ঘরে সবসময় ভাঙি হয়, এবার যদি মিস হয়ে যায় তাহলে সবাই ঘরে আর কি একটা অবস্থা। তো দেখা যাক কি হয়। ফিয়ামানিল্লাহ। মিশু ভাই কি অবস্থা?
কয়েল কেমন ভাঙো?
ভাই ভালোই তো ভাঙি, কোনোদিন ভুল হয় না, কিন্তু আজকে যদি মিস হয়ে যায় তাহলে শেষ ওই আর কি।
ভাঙলে হবে না, খুলতে হবে।
তো দ্বিতীয় রাউন্ডে কয়েল কে ভালো ভাঙতে পারো।
ভাইয়া দাদা, কয়েল থেকে ভাঙতে পারে এটা ম্যাটার করে না, কারণ আমরা বাঙালি ছেলে পেলে আমরা ছোটবেলা থেকেই কয়েল ভেঙে এসেছি।
আমরা মশা করে খুলতে পারছি ভাই। আমি পনেরো সেকেন্ড করে পাঁচ সেকেন্ড খুশিতে বসেছিলাম।
বসেন, দাঁড়ান, বাট আমরা যখন শুরু করব তখন জাস্ট
তো আমার পার্টনার হচ্ছে এটা, আমাদের দুইটা এখন মার্বেল নিয়ে খেলা করলে শুরু হবে।
হবে।
এটা খুব টেনশন আছে, জানি না কে এলিমিনেট হয়, ও না আমি।
আল্লাহ জানে কি হইব। উপরে লাগবে দুজন।
তো যেটা হচ্ছে ঘটনা, আমরা মার্বেল খেলা থেকে এলিমিনেটেড হয়ে গেছি, ওরা আছে আর কি সবাই। এখন
আপসেট হওয়া যাবে না, মোটেও নার্ভাস হওয়া যাবে না।
দড়ি টানাটানি খেলা হবে। যদিও এর আগে এক রাউন্ড হয়েছে, এটা শর্ট নিতে ভুলে গেছিলাম।
আমরা হারলেই বা কি, আমরা গেমই জয় করব, কোনো সমস্যা নেই।
এটা বারো জন আছে, বারো জনের মধ্যে হবে। এটা হচ্ছে শপথ ভাইয়ের টিম। এখানে আমাদের ক্যারিমিনাটি আছে, থ্রি নাইনটি আছে। ওর লগে আমি মার্বেল খেলায় হারিয়ে গেছিলাম, বুঝতে পারি না ঘটনা।
আমরা কি স্টার্ট করতে পারি? Be ready?
আর এটা ফাইনাল Round. আর এদিকে হচ্ছে আরেকটি ইনফ্লুয়েন্সারের টিম, লাস্ট গেম।
Two, one.
বললাম না, বললাম না ওরা জিতবে। মিশু ভাই, মিশু ভাই ফ্রন্টম্যান ছিল, দেখছেন এই জিরো জিরো ওয়ান। আমি বলছিলাম খেলা ঘুরে যাবে,
গেমটা শেষ করেই বের হবো এবং সবাই যেন আমরা একসাথে এক ফ্রেমেই থাকি।
খেলা ঘুরে যাবে। এই যে থ্রি নাইনটি আমার এলিমিনেট করছে, তাও ওর প্রতি বিশ্বাস।
ইজি ছিল ম্যান। কি সবাই এলিমিনেট, এ সবাই চলে গেছে গেম আবার। এ চান্স আছে ম্যান, চান্স আছে, সবাই সবাই গেছে, সবাই গেছে, সবাই গেছে ম্যান ম্যান। আহা অনেক দূর আসছে, অনেক ভালো গেছে। ঢাকা গাইজের রুদ্র ভাই আমার সাথে, তো যাকে আমি ছোটবেলা থেকে দেখতেছি, ছোটবেলা না, যখন হাই স্কুল লাইফে উঠছি দুই হাজার তেরোতে, ওই যে কি বলে না সাইবার ক্যাফেতে আমরা কম্পিউটার ভাড়া করে নেট ব্রাউজিং করতাম, তখন থেকে তাদের ভিডিও দেখতাম লাইক আর কি। সে মানুষটা আজকে আমার সাথে গেম খেলছে আর কি।
এই আমাদের privilege, thank you for meeting. দেখা দেখাই ভালো লাগছে খুবই।
Okay ওকে ভাই, ইনশাল্লাহ, ঠিক আছে।
Thank you so much.
This is the last round because of যে চকলেটের ওটার মধ্যে কেউ উইনার হয় না, সব eliminated, that's why he is eliminated.
ও the shot.
Eliminated last two man.
O দুইজনের ভিতরে এখন।
O panic attack পাইছে, মাথা ঘুরে পড়ে গেছে। I don't know what's happened him. ও একটু মানে ছোট, আমাদের মধ্যে সবার ছোট, একটু একটু মানে মাথা ঘুরে পড়ে গেছে।
রিল্যাক্স ব্রো, তুমি পারবে, উঠো উঠো।
ও ওই কংগ্রাচুলেশন ম্যান। তো এই আর কি ঘটনা। তো আমরা আমাদের সবার জায়গা থেকে উইনার, আমরা আমাদের বেস্ট ট্রাই করছি আর কি। আমরা এখন চলে যাচ্ছি, আমাদেরকে স্টেবারের পক্ষ থেকে একটা ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিচ্ছে, তো আমিও যাচ্ছি। তো দেখতে দেখতে সবাই থেকে একটু বিদায় নিই। বাসেও আছে, এই যে আমার গাওয়ালা আছে, ভাই আমাদের হোস্ট আপু আছে, ভাইয়া আছে, এনারা আছে, টিমমেটস টিমমেটসরা আছে এখানে।
আমি টিমমেট না, আমি
আর বদ্দা, আর বদ্দা মারে বদ্দা, বদ্দা আছে, ঠিক আছে, সবাই আছি। দাঁড়িয়ে ভাই, আল্লাহ হাফেজ। সবার থেকে বিদায় নিচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কদু, ও সরি মিষ্টি আলু। এই আসছে টিমমেটস। এটা this is carry Minati. ঘুমাই গেছে, ওয়াও ঘুমাই গেছো। এই আমাদের টিমমেটসরা এখানে। ভাই তোমার সাথে ভালো টাইম ছিল। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার winner winner bye, tata tata, আল্লাহ হাফেজ।
বক্সে গেলে নক দিব আপনাকে।
ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।
둥글게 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 빙글빙글 돌아가며 춤을 춥시다. 손뼉을 치면서 노래를 부르며 랄라라.